লোকের সাংবাদিক ভাইরা একটা অভ্যাস আছে আমাদের সাংবাদিক ভাইদের এটা ভালো না খারাপ আমি বলতে চাই না ওনারা শুধু ঝগড়া বাজিয়ে দিতে চান আপনারা দেখবেন টক শুতে যারা অ্যাঙ্করের কাজ করে ও কাজ হচ্ছে শুধু ঝগড়া লাগিয়ে দেওয়া আমার কাছেও আমার সাংবাদিক ভাইরা আমার খুব প্রিয় তারা অত্যন্ত একেবারে ছোট ভাইয়ের মতো আমার কাছে এমন একটা বিষয় পাঠিয়েছে যেটা নিয়ে কথা বলতে বলেছে এটা আমি তো হতাশ করছি যে আমি সেটা নিয়ে কথা বলবো না কারণ আমি এটা বলতে চাই চাই না বাংলাদেশে অনেক রাজনীতি আছে এটা একটা এর জন্মটাই হয়েছিল আপনার বহুত্ব বাদের মধ্য দিয়ে এটা আবার অনেকে ভুল বোঝাবুঝি করেন মানে বহু চিন্তার মধ্য দিয়ে অনেকগুলো চিন্তায় এসে এক জায়গায় আসে আমরা বাংলাদেশের স্বাধীনতার সময় যখন লড়াই করি তার আগে সেই সময় আমাদের নেতা অনেকেই ছিলেন অত্যন্ত অত্যন্ত বড় বড় নেতা মরণ আব্দুল হামিদ খান ভাষা শেখ মুজিবুর রহমান আমাদের তিনিও ছিলেন এখানে তিনি বসে আছে তারাও বড় নেতাই ছিলেন তখন তো আমাদের এক একজনের একটা চিন্তা ছিল সেই চিন্তাগুলো ছিল যে কেউ আমরা সমাজতন্ত্র করবো কেউ সমাজকে পাল্টে দেব কেউ কমিউনিজম করবো কেউ ধর্মীয় ব্যবস্থাকে এখানে প্রতিষ্ঠিত করব ইসলামকে প্রতিষ্ঠিত করবে সব মিলিয়েছিল তারপরে যুদ্ধ শুরু হয়েছে তখন কি আমরা সবাই এক হয়েছি এক হয়েছে লড়াই তো লড়েছি আজকে চব্বিশে হচ্ছে একই ঘটনা ঘটেছে বিভিন্ন চিন্তা ভাবনা নিয়ে আমরা এসেছি যেদিন ছাত্রদের উপরে গুলি শুরু হয়েছে তখন কিন্তু সবাই নেমে এসেছে রাস্তায় ঠিক না আজকে সেই একই ভাবে আসুন আমরা সবাই এক হয়ে যাই আমরা সমস্যা আছে সমস্যার সমাধান হবে ইতিমধ্যে অনেক দূরে গিয়েছে আমি প্রফেসর ইউনুস সাহেবকে ধন্যবাদ জানাতে চাই যে তিনি দায়িত্ব নিয়েছেন আমার বিশ্বাসও আছে যে তিনি সফল হবেন আমরা আসুন আমরা সবাই মিলে তাকে সাহায্য করে আমরা নিজেরা নিজেদেরকে সাহায্য করে আমরা সঙ্গে তবে একটা কথা একটা কথা খুব জোর দিয়ে বলতে চাই গণতন্ত্রের কোনো বিকল্প নেই এবং গণতন্ত্রকে চাপিয়ে দেওয়া যায় না ইট ক্যানট বি আপনি আমার উপরে চাপিয়ে দিলেন তা দেওয়া যাবে এটাকে চর্চা করতে হবে প্র্যাকটিস করতে হবে সেই জায়গাগুলোকে খোলা রাখতে হবে